আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যেই কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এর চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট আপন জনের এটা ধামাচাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে সব প্রসেসিং করা হচ্ছে অসহায় ইমাম মহাজিনকে বেজুতি কেউ করতে পারে নাই কোন আলেমে দিন ইনশাল্লাহ বেজুতি হবেও না ইনশাল্লাহ মনে রাখি মনে রাখি গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেজুতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র পত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজ্জতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আপনারে পঞ্চাশ টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন পদত্যাগপত্র পত্র সই দেন এই জন্য বেবিচার তো কি অসভ্যতা যুবক ভাই তোমরা হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারতা না আরেকখানে যাইতে পারতাম এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বৎসর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেন বলো भैया নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস বাবাই তোমার তো বোন আছে তোমার তো ছোট বোন আছে তোমার তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলে তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ে কতদিন হয় মালিকের একটা সেজদা দেয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইল কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখাও এইসব চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে বইয়া তোমার চুল দেখবে তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী বুঝি একটা নারী একটা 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 ছবি বেডি উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারাদিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার আহ ঠিক হলো ঠিক করলাম না ভাইয়া ভালো করলাম আমি অনুরোধ করলাম আমার কথা শেষ আমি অনুরোধ করি আল্লাহ যদি আবার কখনো তো ফিক লম্বা করে বলবো ঈশান কিন্তু বলার উদ্দেশ্য আল্লাহ তালা বলেন নিকৃষ্ট প্রজন্ম যে নামাজ নষ্ট করে অথ্যা বা উৎসাহ আর দ্বিতীয় কথা হলো আল্লা বলে যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে শাহওয়াত আমার মনের কামনা বাসন আমার মনে যা চায় এখানে আল্লাহ খুদা রসুল দিন শরীয়ত হালাল হারাম জায়েজ না জায়েজ কিচ্ছুর কোনো বাস বিচার নেই আমার মন চাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আমার মনে যা চায় আমি তাই করি খুদার কসম আল্লাহ বলেন এই দুইটি মন্দ অভ্যাস যাদের এক প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় এবং মনের চাহিদার অনুসরণ করে মনের কামনা বাসনার অনুসরণ করে আল্লাহ বলেন এরা খালফুন এরা নিকৃষ্ট প্রজন্ম এরা মন্দ জেনারেশন গাইয়া আমি আল্লাহ এদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট একটা গর্তের নাম হলো গাই এই গাই নামক জাহান নামের একটা গর্ত আছে যেটার মধ্যে জাহান নামের সবচেয়ে বেশি আজাব তফসিরের মধ্যে আছে জাহান নামের বাকি অংশ জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানাহ চায় যে আল্লাহ আমি জাহান নাম ওই গাই এর এই গুহাটার মধ্যে গর্তটার মধ্যে ফেলব আল্লাহ বলেন এমন নাফরমান যে নামাজকে নষ্ট করে আর মনের চাহিদার অনুসরণ করে আমি তাকে ওই গাই নামক নিকৃষ্ট জাহান নামের গর্তে ছুঁড়ে মারব অপেক্ষা করো যুবক অপেক্ষা করো বাবা অপেক্ষা করো বে পর্দা নারী অপেক্ষা করো বে হায়া নারী অপেক্ষা করো চলো মনের ইচ্ছা মতো চলো এই যায় কোনো না কোনো ভাবে সেজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হয় হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দে তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থপরে এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না পরশু দিন দেখছি ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত বাইরে না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থপর এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হর্ন দিয়া সাইড করা এমনে হেমনে করে সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নাই এই জন্য এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এই চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি আগুন পুড়তে হয় আল্লাহর পতন বন্ধু তোমার পতন তুমি করে দিলা নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান বা ওয়া আমানা ও আমিলা আল্লাহ বলে যে গুণা ছেড়ে দিয়ে তওবা করুলো আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেবা সেই আ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তাওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বন্দিগি পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজওয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই ঠিক আছে ইনশাআল্লাহ রাজি সবাই ইনশাল্লাহ আল্লাহ কাল আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মসজিষ কবুল করেন এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে ধন্যবাদ